দর্শক, আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর ইউনিয়নের পিরোজপুর ১ নম্বর ওয়ার্ডের পশ্চিম পাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ জিয়ারুল ইসলামের দুটি গরু। আপনারা দেখানোর চেষ্টা করবেন। এই দুটি গরু বিক্রয় করার তিনি বিক্রয় করার জন্য প্রস্তুতকরণ করা হয়েছে। আসলে চাচা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম।
জিয়ারুল ইসলাম। এই গরুটি কতদিন ধরে পুষছেন দুটি গরু?
এই দুইটা গরু আমি 3 বছর ধরে পুষছি।
3 বছর। গরুকে কি কি খাওয়ান?
আমি গরুকে খাওয়াই এই শুকল, ভাত, গুঁড়া, কাঁচা ঘাস।
আপনি এই সাইডে। হ্যাঁ, কাঁচা ঘাস, তাই তো? গরুকে কোনো ধরনের ইনজেকশন বা কোনো কিছু দিচ্ছেন নাকি?
না না, ওসব কোনো কিছু করিনি।
আচ্ছা আচ্ছা,
গরু কোনো ডাক্তার লাগেনি 3 বছরের ভেতরে, কোনো ডাক্তার লাগেনি।
জি জি। আপনি এই গরু দুটো কিনছিলেন কত টাকা দিয়ে যখন প্রথম কিনছিলেন?
আমি কিনছিলাম 1,55,000 টাকা, 56,000।
1,56,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এখন এই গরু দুটির দাম কত যাচ্ছেন?
আমি কিনেছি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। এখানে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিয়ারুল ইসলাম চাচা যে দুইটা গরু লালন পালন করেছেন, এই দুটা গরু দাম চাচ্ছে 10 লক্ষ টাকা। আপনাদের এই গরু দুটি দেখানোর চেষ্টা করব। ওটার ভিতরে যাওয়া যাবে না? হ্যাঁ, চলো।
হ্যাঁ, একবার এই আমরা।
চাচা, কেউ যদি একটা একটা নিতে চায় তাহলে কি আপনি বিক্রয় করবেন তার কাছে?
সুযোগ থাকলে কেন সুযোগ হলে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা।
তরকারি পরিবারে বিক্রি করে দেবো।
আমি এক কথাই কিছু বলে না,
বড় বেশি।
এমনি দেখছি তোকে, দেখছি, ভয় নেই, দেখছি, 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 দেখছি।
ভয় কি? ভয় কি? কি হয়েছে? কি?
আচ্ছা, এই গরু দুটি যদি কেউ কিনতে আসে কোন ঠিকানায় কিনতে আসবে?
এটা পিরোজপুর পশ্চিমপাড়া ১ নম্বর ওয়ার্ড পশ্চিমপাড়া, পিরোজপুর ১ নম্বর ওয়ার্ড পশ্চিমপাড়া।
জি জি।
পশ্চিমপাড়া বলতে বিশ্বঘাট পাড়া বললে জিয়ারুলের নাম বললে যে কোনো লোক দেখে দেবে।
আচ্ছা,
বড় গরু আছে বললেই দেখে দেবে। এবং ওই যদি মুহূর্তের হানি কেউ জিজ্ঞাসা করে পিরোজপুর দুইটা বড় গরু আছে, তাহলে তাও ওই দক্ষিণ তারা মোড় থেকে বলে দেবে যে অমুক জনা বাড়িতে আছে।
চাচা, আপনার হাতে যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বারটি বলেন।
01728109938।
আরেকবার বলেন।
01728109938।